সবাই শাস্তি চাইছে, আলটিমেটলি সবাই, এমন পৃথিবীতে কোনো মানুষ নেই যে এই ঘটনাকে সমর্থন করবে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে এই এই ঘটনাকে ঠিক বলবে। সুতরাং সবার আলটিমেটলি টার্গেট হচ্ছে শাস্তি, এবং এই শাস্তি হোক, ফাঁসি হোক, এই অবধি সবাই চাইছে। সুতরাং সেই চাওয়াটা প্রত্যেকে প্রত্যেকের মতন করে চাইছে, যত তাড়াতাড়ি হয় সেটাই সবার কাম্য। এটা তো সরকার বদলানো না, সমাজ বদলানোর আন্দোলন। সমাজকে বদলানো দরকার, সেটাই সবার চায়। সবাই যারা এত একটা সাংঘাতিক ঘটনা, এত একটা নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে যে মানুষগুলো, তাদের শাস্তির দাবিতে। এটা আমার আমার বলার কিছু নেই। সুপ্রিম কোর্ট বলছে মানুষ মানছে না, কি মানুষ বলছে কোর্ট মানছে না, কি সেটা ওদের যারা করছে, যারা বলছে তাদের ব্যাপারে, কিন্তু আমার মতামত দেওয়ার নেই।
বলছি, রামপুরহাট হাসপাতালে এখনো কখন কর্মবিরতিতে সবাই আছে এখন?
সব জায়গায় যেটা হচ্ছে এখানেও তাই হচ্ছে। যেখানে
এইটা কি এইটা কি এটা কি শেষ হওয়া উচিত নয়? কর্মবিরতি?
না মানুষে আসলে রুগীদের ডাক্তারের সঙ্গে এমন একটা সম্পর্ক বা জীবন মরণের সম্পর্ক যেটা ডাক্তারের উপর নির্ভর করে। সুতরাং চাইবো যে মানুষ যাতে বাঁচতে পারে, সেই জন্য নিশ্চয়ই ডাক্তারদের সেই মানুষগুলোর প্রতি নজর দেবেন। শাস্তি শাস্তির মতোই হবে, বা যেরমভাবে বিচার চলছে এবং সিবিআইকেও অনেকটা তৎপর হন বলে সবাই আরো বেশি চাইছে, সেটাই হবে। ডাক্তারদের জায়গা থেকে যে যারা মুমূর্ষু বা যারা এমার্জেন্সিতে আসে তাদেরকে চিকিৎসা করে সুস্থ করুক, এটাই আবেদন করব।
বলছি।